Noun কত প্রকার? Noun দুই প্রকার। Noun প্রকৃতভাবে দুই প্রকার, যেমন A concrete noun, concrete noun এটা এক নম্বর। দুই নম্বরে আছে অ্যাবস্ট্রাক্ট Noun, abstract Noun এটা দুই নম্বর। তো Noun দুই প্রকার, এই একটা, এই একটা। এখন প্রথমে আছে কনসেপ্টেড Noun কাকে বলে, এটার ব্যাখ্যা। যে Noun এর বাক্যে উপস্থিতি আছে এবং যাকে ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায় তাকে কনসেপ্টেড Noun বলে। যেমন man, boy, river, news paper এগুলা। এখন অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে? অ্যাবস্ট্রাক্ট Noun হলো যে সকল Noun গণনা করা যায় না কিন্তু অনুভব করা, এখানে হবে অনুভব করা যায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন গুডনেস, তারপরে আছে ট্রুথফুলনেস, তারপর আছে বিউটি, তারপর আছে অনেস্টি, ইটিসি, এরকম আরও অনেক কিছুকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। Subscribe my channel.